নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে কার্তিক মাসের সংক্রান্তি তিথি। প্রত্যেক বছর কার্তিক মাসের সংক্রান্তি তিথিতেই কার্তিক পূজা সংঘটিত হয়ে থাকে। কার্তিক হলেন দেবসেনাপতি, তিনি মাতা পার্বতী এবং দেবাদিদেবের জ্যেষ্ঠ পুত্র। সাধারণত সন্তান কামনায় বা সুসন্তান পাবার আশায় দম্পতিরা এই পুজো করে থাকেন। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কার্তিক পূজা কিভাবে আমরা বাড়িতে সহজ সরলভাবে করব এবং তার সাথে সাথে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের কার্তিক পুজোর সময়সূচি। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে এসে প্রথমেই আমরা আচমন করে নেব। হাতে নিচ্ছি গঙ্গা জল, বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে হাতে আবারও একটু গঙ্গা জল নিয়ে এবার আমরা বিষ্ণু স্মরণ করে নেব। বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। কার্তিক ঠাকুরকে বসানোর জন্য আমি একটা পিঁড়ির মধ্যে এখানে সাদা রঙের কাপড় পেতেছি, তবে তোমরা কেউ চাইলে হলুদ বা লাল রঙের কাপড়ও পাততে পারো। সামনে একটু আলপনা দিয়ে নিয়েছি। এবার গঙ্গা জল ছিটিয়ে আসন শুদ্ধিকরণ করে নেব আর কিছুটা ফুলের পাপড়ি ছিটিয়ে আমি ফুল ফুলের আসন এখানে তৈরি করে নিচ্ছি। আমি যতক্ষণ ফুলের আসন তৈরি করছি, চলো বন্ধুরা তোমরা দেখে নাও এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের কার্তিক পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। কার্তিক পূজা এই বছর পড়েছে ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ, বাংলা তিরিশে কার্তিক চোদ্দোশো একতিরিশ শনিবার। বন্ধুরা, কার্তিক ভগবানের কিন্তু সবথেকে প্রিয় হচ্ছে ময়ূরপুচ্ছ, তাই তার পুজোতে অবশ্যই আমাদেরকে ময়ূরপুচ্ছর ব্যবহার করতে হবে এবং তাকে একটি, তিনটি বা পাঁচটি ময়ূরপুচ্ছ নিবেদন করা অত্যন্তই ভালো বা শুভ বলে মনে করা হয়। তারপরে দেখো আমি এখানে প্রথমেই স্নানের বিধি শুরু করব। গঙ্গা জল নিলাম, নিচ্ছি একটু অঘরু আর নেব একটু গোলাপ জল। এই দিয়ে আমি স্নানের বিধি সম্পন্ন করাচ্ছি। অনেকে কার্তিক ঠাকুরের মাটির বিগ্রহে পুজো করে থাকেন, তো তাহলে সেই ক্ষেত্রেও এই একই বিধি তোমরা অনুসরণ করতে পারো। এরপর আমি অগ্নিদেবকে আবাহন করব, তার জন্য একটি তেলের প্রদীপ প্রজ্বলিত করে নিচ্ছি এবং একটি ধূপকাঠি প্রজ্বলিত করে নিচ্ছি। বন্ধুরা, এই দিন তুলসী পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তো তোমরা অবশ্যই তুলসী তলায় কিন্তু একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করবে। কার্তিক ঠাকুরের প্রিয় ফুল হলো রক্তকরবী, কিন্তু রক্তকরবী যদি তোমরা নাও পাও তাহলে একটি লাল রঙের পদ্ম বা গাঁদা ফুল দিয়ে পুজো করতে পারো। এছাড়াও নীল অপরাজিতা ফুল কিন্তু কার্তিক ঠাকুরের অত্যন্তই প্রিয়।
রক্তকরবী না পেলে হলুদ রঙের করবী বা কাঠচাপা ফুল দিয়েও কিন্তু তোমরা পুজো করতে পারো কার্তিক ঠাকুরের। এই কটা ফুল কার্তিক ঠাকুরের অত্যন্ত প্রিয়। তো আজকে আমি এখানে গাঁদা ফুল দিয়ে পুজো করছি, আর শ্বেতচন্দন লাগবে আমার, তাই জন্য এখানে শ্বেতচন্দন বেটে নিচ্ছি। এবার বলি ময়ূরপুচ্ছের ব্যবহার। যারা তোমরা ময়ূরপুচ্ছ নিবেদন করছো এই দিন, তারা তোমাদের পুজো হয়ে যাওয়ার পর তোমার সন্তানের পড়াশোনার জায়গায় তোমরা এই ময়ূরপুচ্ছটি কিন্তু অবশ্যই রেখে দেবে। তাতে কিন্তু বাচ্চাদের যে পড়াশোনার যে আগ্রহ থাকে সেটা বৃদ্ধি পায় এবং রেজাল্টও কিন্তু ভালো হয় কার্তিক ঠাকুরের আশীর্বাদে। তো এইভাবে তোমরা কিন্তু ময়ূরপুচ্ছের ব্যবহার অবশ্যই করবে। শ্বেতচন্দনে তিলক করানোর পর আমি একটি সাদা রঙের মালা কার্তিক ঠাকুরকে পরিয়ে দিচ্ছি, কেন কি কার্তিক ঠাকুরের কিন্তু সাদা রঙের মালাও খুব প্রিয়। এরপরে দেখো আমি বাচ্চাদের কিছু খেলনা কিনে নিয়ে এসেছি। এগুলো একটা কিন্তু কিট হিসাবে বিক্রি হচ্ছিলো দশকর্ম ভাণ্ডারে। তো অবশ্যই এই ধরনের কিছু বই, তারপরে বাচ্চাদের খেলনা এবং তীরধনুকও আছে দেখো এটার মধ্যে। তো এগুলো আমরা কার্তিক ঠাকুরকে নিবেদন করব। তীরধনুক তো অবশ্যই নিবেদন করতে হবে। আর এখানে দেখো একটা পুতুল আছে, তারপরে একটা ঝুনঝুনি আছে, একটা বল আছে, একটা আবার স্মার্ট ওয়াচ যে ঘড়িগুলো পাওয়া যায় এখন সেগুলোও দেওয়া হচ্ছে। আর একটা ওই বাচ্চাদের যে খেলার যে টাকা হয় সেটাও আছে। আর এখানে দেখো এটা কিন্তু একটা তীরধনুক প্লাস্টিকের। তো এই ধরনের দিয়ে আমি আজকে নিবেদন করছি। আর তীরধনুকটা অবশ্যই আলাদাভাবে কার্তিক ঠাকুরের কাছে রাখতে হবে। আর তারপরে তোমরা যে খেলনাগুলো এনেছো সেগুলো তোমরা কার্তিক ঠাকুরকে নিবেদন করে দেবে। পরে এটা কোনো বাচ্চাকে দিয়ে দিতে পারো, বা বাড়িতে যদি তোমার বাচ্চা থাকে তাহলে সেই বাচ্চা এগুলো নিয়ে খেলতে পারে, কোনো অসুবিধা নেই সেটাতে। আর কার্তিক ঠাকুর যদি এক বছর তোমরা রাখতে চাও বিগ্রহ, তাহলে কিন্তু বাচ্চার মতন রাখতে হয় তাকে, মানে শীতের পোশাক পরাতে হয়, তারপরে গরমের সময় গরমের মতন করে রাখতে হয়। আর না হলে এই দেখো এখানে আমি কার্তিক ঠাকুরের পাশেই তীরধনুকটা দিয়ে দিয়েছি। আর না হলে তোমরা পরের দিন বিসর্জন করে দিতে পারো কার্তিক ঠাকুরের যে মূর্তি থাকবে সেটা, আর ঘটের জল, ঘট সমস্ত কিছু। এখানে ঘট পাতবো, গঙ্গামাটি আর শ্বেতচন্দন দিয়ে নিলাম, এর উপরে দূর্বা দিচ্ছি। তারপরে যা যা দিতে হয় যেমন পঞ্চশস্য দেবো আর একটু ফুলের পাপড়ি দিয়ে তারপরে কিন্তু আমি ঘরটা পাতবো। একটি পিতলের ঘট আমি নিয়েছি, তাতে সিঁদুর দিয়েছি, জলপূর্ণ করেছি, পাঁচ পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব দিয়েছি, তার উপরে একটি পিতলের ডাব আমি নিয়েছি, তোমরা সশিস ডাবও নিতে পারো। এছাড়াও তোমরা হরিতকি দিয়ে ঘট পাততে পারো না। এখানে আমি গামছা ব্যবহার করলাম, তোমরা চেলিও ব্যবহার করতে পারো। চাঁদমালা দিলাম, আর ঘটে গণপতি বাপ্পার নামে একটি উপবীত দিলাম, সঙ্গে একটি মালাও পরিয়ে দিলাম। এরপরে আমরা দেখো একটি জলশঙ্খ স্থাপন করছি, এই জলশঙ্খতেও একটি ফুল দিয়ে দেব। আর কার্তিক ঠাকুরের গলাতেও আমি কিন্তু একটি উপবীত নিবেদন করে দিচ্ছি। এরপর আমরা পুষ্পাঞ্জলি দেব। হাতে পদ্ম ফুল আর দূর্বা নিয়ে বলছি ওম গাং গণপতায় নমঃ, ওম গাং গণপতায় নমঃ, ওম গাং গণপতায় নমঃ।
ওম শ্রী শ্রী পঞ্চদেব দেবীভ্যো নমঃ এই বলে আমি পঞ্চদেবতার নামেও পুষ্প নিবেদন করে দিচ্ছি। কার্তিকেয় মহাভাগ গৌরী হৃদয় নন্দন দেব সেনাপতি শ্রীমন বঞ্চিতার্থঞ্চ দেহি মে। কার্তিকেয় মহাভাগ পার্বতী প্রিয় নন্দন ভবস্তু তৎপ্রসাদেন ধনধান্যাদি সম্পদ। রুদ্রপুত্র নমস্তুভ্যং তারকান্ত কর প্রভো বঞ্চিতার্থ দেহি মে কার্তিকেয় নমস্তুতে। কার্তিকেয় মহাভাগ দৈত্য দর্পণিসূদন প্রণতোহং মহাবান নমস্তে শিখবাহনং। পুষ্পাঞ্জলি আমাদের শেষ হয়ে গেল। এরপরে কিন্তু আমরা ভোগ নিবেদন করব, কিন্তু তার আগে আমরা মন্দিরটিকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে ফল মিষ্টি দিয়েই পুজো দিচ্ছি, তবে তোমরা কেউ চাইলে পায়েসের ভোগ দিতে পারো, খিচুড়ি, লুচি, সুজি সবই তাকে বানিয়ে দিতে পারো। তবে পায়েস কার্তিক ঠাকুরের সবথেকে প্রিয় ভোগ, তো দিতেই পারো এই ভোগগুলি। আর তার সাথে সাথে এটা বলবো যে এই পুজোয় কিন্তু সারাদিন উপোস থেকে পুজো করতে হয় না। তোমরা যতক্ষণ অবধি পুজো না দিচ্ছ ততক্ষণ অবধি পুজোর জন্য উপোস থাকতে পারো। নির্জলা না থাকতে পারলে ফল শরবত খেতে পারো। তারপরে পুজো হয়ে যাওয়ার পরে কিন্তু নিরামিষ আহারাদি মানে খেয়ে তারপরে তোমরা কিন্তু উপোস ভঙ্গ করতে পারো। আর এখন আমরা মঙ্গল আরতি করে নেব। এরপর দেখো আমি শ্রী শ্রী কার্তিক ঠাকুরের একটি পাঁচালী বা ব্রতকথার বই নিয়ে এসেছি। তো এটা তোমরা যে কোনো দশকর্ম ভাণ্ডারেই পেয়ে যাবে। হাতে ফুল নিচ্ছি, এগুলোর দাম বেশি না, দশ পনেরো টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো এই পাঁচালিটা আমি পাঠ করব। আর হ্যাঁ, এটা এই পাঁচালিটা কিন্তু তোমার আমাদের যে পঞ্জিকা সেই পঞ্জিকায় তোমরা পাবে না। তো আমি কিছুটা পাঁচালি পাঠ করি, তোমরাও শোনো। সিদ্ধিদাতা গণপতি করি প্রণিপাত, যাহার স্মরণে বিঘ্ন হয় ধূলিসাৎ। ব্রহ্মা ও মুরারি আর ত্রিপুরারি, লক্ষ্মী গঙ্গা সরস্বতী বন্দি ভক্তি করি। মনসা ও শীতলা বলি আপদ নাশিনী, চণ্ডীকালী বন্দি চতুর্বর্গ প্রদায়িনী। সর্বদেব দেবী পদে প্রণাম করিয়া, নবগ্রহ পিতামাতা শ্রীগুরু বন্দিয়া। স্কন্দপুরাণেতে যেই গুহ কথা আছে, বিস্তারিয়া বলি তথা ব্রতীদের কাছে। শুনো শুনো ব্রতীগণ এক হয়ে মন, কার্তিকের ব্রতকথা অপূর্ব কথন। একদিন দেবঋষি ব্রহ্মার নন্দন বসুদেব পাশে আসি উপনীত হন। পাদ্য অর্ঘ্য দিয়া বসু মুনিরে সম্ভাসে, নিবেদিত তপোধর করি তব পাশে। যতেক নন্দন জন্মে দৈবকী উদরে, দুষ্ট কংস বংশ ধ্বংস করিল আমারে। ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফল, পুত্রবিনে এ সকল সমস্তই বিফল। পুনাম্মন নরক বড় যন্ত্রণা অপার, পুত্রবিনা সে দুস্তরে কেবা করে পার। চন্দ্রবিনা আকাশ যেমন অন্ধকার, পুত্রবিনা জীবন তেমনি হাহাকার। বল মুনি বর উপায় তাহার, দীর্ঘজীবী হয় কিসে তনয় আমার। নারদ বলে শুনি কথা পুরাতন, সৌভগ সুভগ নামেতে এক ছিল ব্রাহ্মণ। সত্যবাদী জিতেন্দ্রীয় ধর্মে কর্মে রত, দক্ষিণা নামেতে পত্নী পতি অনুগত। বহুদিন গত হল পুত্র নাহি হয়, ধিক্কারিয়া অদৃষ্টেরে বিলাপ করায়। বৈরাগ্য জন্ম তার সংসারের প্রতি, বন মাঝে যাইবারে চলো দ্রুতগামী। সতী নারী পতিসনে পশিলেক বনে, ফলমূল খেয়ে বনে বঞ্চে দুইজনে। দ্বিজ বলে শুনো প্রিয় দিহেতেছ সদা হিয়ে, বল বল কি কি করি উপায়। পুত্রকন্যা নাহি যার বিফল জীবন তার, বিপাকে মজনু হায় হায়। কোনো জন্মে করুণ পাপ কে দিল অখণ্ড শাপ, না ভাবিয়া আগুন আর পিছু। এইরূপে দুঃখে ক্লেশে ঘুরিতেছু বনে পাশে, সুভগ দক্ষিণা দুজন। তৃতীয় দিবসে হেরে দিব্য সরোবর তীরে, ধানকুশ সেই স্থানে অষ্টদল পদ্ম করি মিলাইয়ে যত নারী প্রতিমা স্থাপিত সর্বজনে। হরষে করেছে ব্রত সবে করে এক চিত্ত, দক্ষিণা জিজ্ঞাসী নারীগণে কহ মাতা কৃপা করি মিলাইয়া সকল নারী কোন ব্রত করো আচরণ। কিবা পুণ্য কিবা ফল বিস্তারিত সে সকল কহ করি দয়া বিতরণ। এক নারী কৃপা করি কহিতেছে তখন, কার্তিকের ব্রত মোরা করি আচমন। বৃশ্চিক সংক্রান্তির দিন পুত্রকামী জন এই ব্রত করিবে ভক্তিযুত মন। গুণ্ডিকা দিয়া চিত্র করিবে অঙ্কন, অষ্টদল পদ্ম তথা করিবে অঙ্কন। স্বর্ণরৌপ্য তাম্রমূর্তি করিবে স্থাপিত, সম্মুখে স্থাপিত ঘটে পূজি ষড়াননে। গণপতি বাসুদেব হরগৌরী সহ লক্ষ্মী সরস্বতী লোকপাল নবগ্রহ। পূজিবে কার্তিকের ময়ূর সহিতে, ভক্তি করি অর্চনা করিবে বিধিমতো। কার্তিকের মহামায়া ময়ূর বাহন, অঙ্গে বরণ যেন সুপ্ত কাঞ্চন। শক্তিহস্ত বরপ্রদ দ্বিভুজি শোভিত, শত্রু ধ্বংসী নানা অলঙ্কার ভূষিত। পুরোধ কুমারদেব প্রসন্ন বদন, এই মন্ত্রে পুনঃ পুনঃ করিবে স্তবন। ধূপ দীপ আদি আর দিবে ভক্তি ভরে, লৌহ আর তাম্র বিমৃত খড়গ আনি। যত্ন করি প্রদানিবে শুনো গো কল্যাণী, প্রহরে পূজা বিশেষত স্নান, সায়াহ্নকালে আরম্ভিত পাত্রে বিসর্জন।
উপবাসী নিত্য দিগে দীপা কাটিবেক, বিবিধ বাদ্যতে পূজা কার্তিক করিবেক। চতুর্বৎসর ব্রত প্রতিষ্ঠা বিধান, স্বর্ণরৌপ্য কিংবা তাম্র মূর্তি নির্মাণ। ভক্তি ভরে যে রমণী এই ব্রত করে, পুত্রপুত্র সমাযুত কার্তিকের বরে। যে রমণী হই পরকালে ভোগে সুখ, বন্ধা নারী পুঁজি করে হেরো পুত্র মুখ। তো বন্ধুরা, এইভাবে পুরো ব্রতকথাটি তোমরা পড়বে। কার্তিক পুজো পরপর চার বছর করতে হয় বন্ধুরা। তোমরা যারা কার্তিক পুজো শুরু করছো চার বছর পরপর করবে। আর ঘটের জল পরের দিন ঘটে যে যে জিনিস থাকবে সেগুলোকে তুলে নিয়ে যেয়ে তোমরা জলে নিবেদন জলে দিয়ে আসবে। আর ঘরটাকেও তারপরে তোমরা সরিয়ে পরিষ্কার করে নেবে। আর মূর্তিটা তোমরা বিসর্জনও দিতে পারো বা এক বছর তোমরা রেখে দিতে পারো, পরের বছর কার্তিক পুজোর আগে তোমরা মূর্তি বিসর্জন করে দিতে পারো। আর যেদিন কার্তিক পুজো হবে ঠিক তার পরের দিন কিন্তু বিসর্জন বিধি করবে। হাতের ফুল আমি ঠাকুরের পায়ে নিবেদন করব, আর অবশ্যই নিজের নিজের মনস্কামনা জানাবে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। তোমাদের সকলের গৃহে কার্তিক ঠাকুরের কৃপা দৃষ্টি থাকুক, সকল মায়ের কোল জুড়ে আসুক কার্তিকের মতন সন্তান, সকল নারী তার সন্তানকে কোলে নিয়ে সুখে শান্তিতে সংসার করুক, এই কামনা নিয়েই আমি আজকের ভিডিওটি শেষ করছি। চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।